আচ্ছা শোনো, প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তুমি জানো?
তোর বাপ মায়ের 13টা সাওয়াল মাইয়া পয়দা দিছিল তার জন্য।
সব সময় শুধু বাজে কথা বলো। আচ্ছা বলো তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল?
তোরে বিয়ে করে যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে পারি তার জন্য।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। এই যে ডাক্তার রিপোর্ট, তাড়াতাড়ি দেখেন।
কি যে বলবো আপনাকে, একদম সময় নাই।
কি বলেন ডাক্তার, কত সময় আছে আমার?
আরে আপনার রিপোর্ট নরমাল আছে, সমস্যা নাই।
এই যে বললেন সময় নাই।
4টায় আসতে বলছি, 5টায় আসছেন, তাহলে সময় থাকে?
এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে। কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। আরে টুম্পা ভাবি, কি হয়েছে আপনার, মন খারাপ কেন?
আচ্ছা ভাইজান, আমি তো জানি বিদ্যুৎ পানি দিয়ে তৈরি হয়, তাই না?
আপনি ঠিকই জানেন ভাবি, বিদ্যুৎ পানি দিয়েই তৈরি হয়।
বিদ্যুতের বিল দেখলে মনে হয় না পানি দিয়ে তৈরি, মনে হয় খাঁটি ঘি দিয়ে তৈরি।
অরুণ ভাই, আপনি নাকি অনেক মেয়েদের সাথে প্রেম করেন, কথা কি সত্যি?
Just shut up, you know I have a good boy.
Arun ভাই, আপনি ইংলিশে এত দুর্বল কেন? আপনি কি ছোটবেলায় ইংলিশ শেখেন নাই?
না ভাবি, শুধু ইংলিশ মুভি দেখছি, তাও সাউন্ড অফ করে, তার জন্য ইংলিশও দুর্বল, আমিও দুর্বল।
আরে অরুণ ভাই, আপনি তো ম্যারেজ বিয়েতে গেছিলেন, বিয়ের জন্য মেয়ে খোঁজ করতে পাইলেন?
না ভাবি, গিয়ে দেখি বোর্ডে লেখা আছে 3 ঘন্টার জন্য লাঞ্চ ব্রেক।
3 ঘন্টা অপেক্ষা করতেন, চলে আসলেন কেন?
বোর্ডে আরো লেখা ছিল শেষবারের মতো এই 3 ঘন্টা চিন্তা করেন বিয়ে করবেন কি না। Hello, police control room.
Police control room থেকে টুম্পা বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
ভিআইপি এলাকার সিসি ক্যামেরাগুলো ঠিক আছে কিনা একটু চেক করে বলবেন?
ওগুলো তো সব দেশ স্বাধীন হওয়ার সময় চুরি হয়ে গেছে। আপনার কি সমস্যা বলবেন?
আমার কোনো সমস্যা নাই, আজ রাতে আমিও একটু দেশ স্বাধীন করতে যাব তো তাই।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, 1 ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
আসসালামু আলাইকুম ম্যাডাম, শুনে খুবই কষ্ট পাইছি আপনার চাকরিটা চলে গেছে।
আচ্ছা অরুণ দা, ছাত্রছাত্রীরা যে আমাদের সাথে দুর্ব্যবহার করলো, এটা কি করা ঠিক হয়েছে?
অবশ্যই ঠিক হয়েছে। আপনাদের কাছে ছেলে মেয়ে পাঠাইছি মানুষ করতে, আপনারা অমানুষ বানাইছেন, আর অমানুষরা তো অমানুষের মতোই ব্যবহার করবে, তাই না? কই তুমি শিগগিরই এদিকে আসো, তোমার ছেলে কাপড় চোপড় সব নষ্ট করে ফেলাইছে।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি ক্যামেরা আইনা ভিডিও করো, আর আমি সব পরিষ্কার করতেছি।
তোমার কি মাথার দোষ আছে? এইসব ভিডিও করে কি হবে?
বড় হয়ে যখন বলবে তোমরা আমার জন্য কি করছো, তখন এই ভিডিও দেখাবো।
অরুণ ভাই, আপনার ভাই প্রায় আমার বোনকে নিয়ে ফুচকা খাওয়ায়, এর বিচার আমি চাই।
বলেন কি ভাবি, তা আপনি ফুচকা খাওয়াইতে কয়দিন দেখছেন?
আজকেরটা নিয়ে 3 দিন, তাই বিচার দিতে আসলাম।
ভাই রোমিও, ফুচকার প্লেট কত করে নিছে?
অরুণ ভাই, স্পেশাল ফুচকা খাওয়াইছি 100 টাকা প্লেট।
আচ্ছা ভাবি, আপনি এক কাজ করেন, 300 টাকা দেন।
দেখছো আমার ভাইটা কি কষ্টটাই না করে।
শোনো, তোমার ভাইয়ের মদ খাওয়া ছাড়াও, তা না হলে একদিন বড় সর্বনাশ হয়ে যাবে।
বাজে কথা বলবা না, দেখো কি সুন্দর ধান খেতে সার দিচ্ছে।
চাইয়া দেখো, সারের বস্তা ঘরে থুইয়া চিনির বস্তা নিয়ে গেছে।